Ratnapriya এবার Pratik Sen এর প্রেম ও বিয়ে নিয়ে মুখ খুলল। একই বলল উড়ান খ্যাত অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। উড়ান সিরিয়ালে প্রতীকের সাথে জুটি বেঁধেছিল রত্নপ্রিয়া। এবার সান বাংলার পর্দায় আসছে নতুন ধারাবাহিক রূপমতি। রূপকথার গল্পকে কেন্দ্র করে আসছে এই মেগা। মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জয়িতা সেনালকে। জানা যাচ্ছে এবার রূপমতির মায়ের চরিত্রে দেখা যেতে চলেছে রত্নপ্রিয়াকে। ইতোমধ্যে শুটিং শুরু হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি সম্প্রচারিত হবে প্রোমো। তবে এবার রত্নপ্রিয়া Pratik Sen এর বিয়ে ও প্রেম নিয়ে মুখ খুললেন। রত্নপ্রিয়া বলেন যে প্রতীকদার মতো মানুষ হয় না, উনি খুব বড় মনের মানুষ। উনি যার সাথে প্রেম করছে তাকেই বিয়ে করবে আমরা আশা করি। রত্নপ্রিয়াকে জিজ্ঞাসা করা হয় কার সাথে প্রেম করছে, তিনি বলেন তিনি টলিপাড়ার পরিচিত মুখ, তাকে সবাই চেনে আর সবাই জানে কার সাথে প্রেম করছে তিনি। এ থেকে ইঙ্গিত স্পষ্ট, Sona Saha র সাথে যে প্রেম করছে তা সত্যি, আর বিয়ে নাকি এবছর শেষের দিকে করতে পারে।